তো কাউ বয় হলো রাখালের ইংলিশটা কি? কি কি ইংলিশ? কাউ বয়। কিন্তু কাউ বয় ইস্তেলাহি অর্থে যেটা, সেটাও মিন করেনি। তো তারপরেও এই শব্দটা যদি না আনতো মিজান, তোমার জন্য ভালো হতো। কাউ বয়টা normally their life is so miserable, so you shouldn't use the word the use using in the normal American people. এটা আমরা বলবো ইনশাল্লাহ, এটা যেন ভবিষ্যতে তিনি সতর্ক হয়ে যান।
আর ওই জায়গায় গরু ছিল না, মেষ ছিল তো,
তারপরে হ্যাঁ, মেষ ছিল, সেখানে ছাগল ছিল, ওখানে ছাগল শেপার্ড শেপার্ড বয় বলা যেত, গোট বয় বলা যেত।
ছাগল ছিল। হ্যাঁ, জি জি জি, এই জন্য একটু যাই হোক, হতে পারে বক্তব্যের মধ্যে
হ্যাঁ, এটা কাউ বা গরু তো সৌদি আরবে খুবই দুর্লভ গরু সেখানে। খায়ের, এটা বড় বড় ধরার কিছু না, কিন্তু রাসূলের শানে শব্দ চয়ন আরো ডিসেন্ট হওয়া উচিত, ঠিক না বেটি? এরপরে ভাড়া করা লোক নাকি ওর ওখানে নিয়ে আসে না, এরকম কোনো কিছু আমরা জানি না। আপনার যদি পান ইনশাল্লাহ ধরিয়ে দিবেন। তারপরেও যদি ভাড়া করা লোক যদি মাহফিলে আনেন, এতে সোয়াব আছে না নাই? সোয়াব আছে না নাই? এমনি কারো বিরোধিতা করার দরকার নাই। আমরা প্রত্যেকে ইসলামের কাজ করি। আঠারো কোটি জনগণ, আঠারো হাজার মিজান দরকার, ঠিক কিনা? আঠারো হাজার দরকার আলামিন, আঠারো হাজার দরকার হামজা। শত্রুতা করেন কেন? ভান্ডটাকে একটু বড় করেন না, ভান্ডটাকে ছোট রাখছেন কেন? এই যে এখানে আমরা এসেছি, পনেরো বিশ হাজার লোক এসেছে, এরকম আরো লক্ষ লক্ষ লোক বাহিরে আছে না নাই?
ভাড়া করা আছে নাকি?
এখানে আপনার কয়জন ভাড়াটিয়া লোক আছেন বলেন? এই জাতীয় ফালতু কথা যেন আমরা না বলি, আমরা যেন দিনের সাথে ঐক্যবদ্ধ হই। আমরা ঐক্যের বিরুদ্ধে যারা কথা বলবে, ঘাড় টেপে আমরা তাকে পিছিয়ে দেব, কোনোভাবে ঐক্যের বিরুদ্ধে কথা সহ্য করব না, ঠিক কিনা? তুমি হুজুর হারাও দাও হও, ঐক্য ঐক্যবদ্ধ হবা। আলেমরা আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। তিন ব্যক্তির হবে না, যার দল ইসলাম না, তার কোনো আমল কবুল হয় না। কার কথা? সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত, মাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কোন দল করে, তার কোনো আমল কবুল হবে না। কি বলছেন? ফালান ইউকবালা মিন, never ever his deed will be acceptable to Almighty. কোনদিন কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও। দুই নাম্বার বেনামাজি, বেনামাজির কোনো আমল কবুল হয় না। বেনামাজি মৃত্যুর সাথে সাথে নমরুদ ফেরাউনকে পেয়ে যাবে, আর নামাজি পেয়ে যাবে রাহমাতাল লিল আলামিনকে। উনিও নামাজ পড়তেন, আমরাও নামাজ পড়ি। সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন, আমরাও নামাজ পড়ি। তিন নম্বর মুশরিক, মুশরিক, মুশরিকের কোনো আমল আল্লাহর দরবারে কবুল। বিগত সরকার ছিল মুশরিক সরকার, সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে, ঠিক কিনা? মূর্তি আছে যেখানে আমরা নাই। পাঁচ ওয়াক্ত নামাজে আমরা পড়ি ওমা আনা মিনাল মুশরিকিন, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক।
ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী দোয়া করতেন, আল্লাহুম্মা অজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। হে আল্লাহ, আমাকে আমার ছেলে মেয়েকে মূর্তি পূজা থেকে আপনি হেফাজত করেন। মূর্তি আছে যেখানে ইসলাম নাই সেখানে। দোয়াটা পড়ছি, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আপনারা ঠিক আছেন তো, না ঠান্ডা হয়ে গেছেন? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়নি না নাই কয়নি? হ্যাঁ, জোরে বলেন আল্লাহু আকবার। এই জমিন যিনি দিয়ে শুয়ে আছেন মাটির নিচে, ওনার গর্বিত পিতা, আমাদের জলিল প্রিয়জন, আমাদের প্রিয় নানা, সবার নানা। হ্যাঁ, আল্লাহ আমাদের এই মানুষটাকে কবুল করুন। অনেক সুন্দর একটা আয়োজন আজকে করেছেন মহাস্থান শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই। আজকে থাকলে তলোয়ার নিয়ে দাঁড়াতো। আমরা তো মনে করি এরা বোধহয় খেতা গায়ে দিয়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করছে। তসবির দানার নিচে ইসলাম না, তলোয়ারের ছায়ার নিচে আল্লাহর জান্নাত। বলেছেন রাহমাতাল লিল আল জান্নাতু তাহতা জিলালি সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। আল্লামা ইকবাল অনুবাদ করছেন, তেগু কি সায়ে মে হাম পল কর যাওয়া হুয়ে বড় কর যাওয়া হুয়ে খঞ্জর হিলাল কা হ্যায় কৌমি নিশা হামারা, মুসলিম হে হাম ওয়াতন হ্যায় সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ হামারা। অনুবাদ করছেন কবি ফররুখ, চীন আমার আরব আমার, হিন্দুস্থান আমার নেই কপর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। দুনিয়ার মালিক আমরা, কোন চোর ছেচর দুনিয়ার মালিক না। নেককারদের জন্য সারা দুনিয়া দান করেছেন কে? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। প্রতি ওয়াক্ত নামাজে আমরা নেককারদের জন্য দোয়া করি, ঠিক কি না? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ আমাদের সবাইকে নেককার বানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এটার পরিচয় দিচ্ছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
এই কোরআনটা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। আমরা বললাম কাদেরকে নেয়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, দুইশো সাতান্ন নম্বর, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন মোমেনদের ওলি আমি, আমার ওলি মোমেন, মোমেনদের ওলি আমি, আমার ওলি মোমেন। কে বলছেন? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের ওলি কে? আর আমরা কার ওলি? আল্লাহর ওলি। কি সুন্দর কথা। নামাজ আছে যেখানে নূর আছে সেখানে, ওযু আছে যেখানে নূর আছে, জিহাদ আছে যেখানে নূর আছে। জিহাদ যার কাছে নাই তার ঈমানও নাই, জিহাদ নাই কিচ্ছু নাই, জিহাদ নাই ইসলামও নাই। সেজন্য আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যারা ঈমান এনেছে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, তাদেরকে আমি অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যাই। নূর হলো নামাজ, নূর হলো জিহাদ, নূর হলো পিতামাতার খেদমত করা, নূর হলো প্রতিবেশীর হক আদায় করা, নূর হলো কারো জমিন তাকে ঠিকমতো বুঝিয়ে দেয়া, নূর হলো ওজনে সঠিক দেয়া। যতগুলো ভালো কাজ আছে সবগুলো কি? সবগুলো কি? এই নূরের মালিককে। উঠেন কেন? বসেন, সামনে বসেন, চেয়ার খালি রেখেন না। দেখেন না চেয়ার খালি থাকে না? হাসিনা উঠছে, ইউনূস উঠছে, মুহূর্তের মধ্যে কাম শেষ। হ্যাঁ, বেটি ভাগিছে, বেটা ঢুকেছে, ঠিক কিনা? কি সুন্দর আয়োজন, একচল্লিশ সাল পর্যন্ত থাকতে হইবে। আল্লাহ কয় জমিন আমার, তুই থাকবি কেমনে? থাকতেও পারবি না, খেতেও পারবি না। এই মাহফিল গত বছর আমাকে আসতে দেয় নাই, এই মাহফিল আসতে দেয়া হয় নাই। কোথায় সে চালগুলো এখন? কোরআন ছিল তাদের আসল দুশ্মন, ঠিক না বা ঠিক? আমরা কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়ে বাঁচবো। রাজি আছেন তো? যদি জানও দিতে হয় জান দিব। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন।
জানালো।
কায়ের গেছে ওর বাবা জায়গা দিছে।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের অবস্থা খারাপ, বেশি আওয়াজ নাই। ঠিক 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 ঠিক। বলখি সাহেব তো কবর থেকে বদদোয়া দিচ্ছে আপনাদের। কোথায় আপনাদের আওয়াজ? জোরে চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। একটা মেয়ে আল্লাহু আকবার বলেছে, সারা পৃথিবী কেঁপে উঠেছে।
আল্লাহু আকবার,
কি নাম মেয়েটার? নাম কি? মস্কান। এখন পানি, পানির বোতল বেরিয়েছে মস্কান।
আল্লাহু আকবার।
এই কথা বলবো না প্রিয় ভাইয়েরা, ছেলেরা একটু ঢুকবে, আপনারা একটু পকেটের সাথে সাক্ষাৎ করেন। এই প্রত্যেকেই ছেলেরা একটু ঢুকবে, আমরা ইনশাআল্লাহ আমাদের কোরআনের আলোচনা চালিয়ে যাব। আল্লাহ তৌফিক দান করুক। নূর আছে যেখানে আমরা আছি। রাসূল বলেছেন ওযু নূর। ওযু কি? ওযুর পানি কখনো মুছবেন না। মা আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার লক্ষ কোটি মানুষের ভিতরে আপনার উম্মত কিভাবে চিনবেন? How you going to identify identify your follower? কিভাবে আপনার উম্মতদেরকে চিনবেন? রাসূল বললেন, ও আয়েশা, চিন্তা ঘোড়া যেমন হাজার ঘোড়ার ভিতরে চিনা যায়, ঠিক আমার উজু করা উম্মতদেরকে আমি চিনে নেব। যত জায়গায় উজুর পানি লেগেছে এই জায়গাগুলো কিয়ামতের ময়দানে চিকচিক করতে থাকবে। রাসূল বললেন, ফালিয়াজদাদু গুরুরাহুম, ওজুর চিকচিকের জায়গাটা তোমরা বাড়িয়ে নাও। হাদিসটা পাওয়ার পরে আবু হুরায়রা বগল ধুইতেন। কি ধুইতেন? বগল ধুইতেন ওজুর সময়। যত জায়গায় পানি লাগবে তত জায়গাকে চিকচিকময় করে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী বলে দেন, কোরআনের তিনটা সূরা যারাই গ্রহণ করবে, দুইটা আয়াত আর একটা সূরা, পরিপূর্ণ শরীরটা তার আমি নূর দিয়ে ভরে দেব। রাসূল বসে আছেন, সামনে আছেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বড় কে? সবচেয়ে শক্তিশালী কে? জিবরাইল আমিন। হ্যাঁ, আদায় হোক, হ্যাঁ যাও, সব রাজাকাররা আদায় করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, বাস সব রাজাকার। আগে শুধু চাচা রাজাকার ছিল, এখন ছোট ছোট পোলাপানের রাজাকার। আমি বাসা থেকে বেরোচ্ছি, আমার গাড়ি আটকেছে পোলাপানে। কয় তুমি কে? আমি কে তোর বাপ। কয় না তুমি রাজাকার। আমি বললাম তোমরা কারা? কয় আমরা রাজাকার। এর দুটি সাইজ, শব্দের চেয়ে ছোট, এটা রাজাকার। ক্যালকাটার ছেলে মেয়েরা বলে তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার। পাকিস্তানের ছেলেরা বলে তুমি কে? আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ। ওদের পর্যন্ত রাজাকার যেতে পারে নাই। কত সম্মানিত শব্দ আল্লাহ এটাকে বানিয়ে দিয়েছেন, ঠিক না ঠিক? কিছু হলেই শুধু রাজাকার তোকমা দিতা, এই তোকমা এখন শেষ।
এখন কোরআনের বাংলাদেশ হবে, আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আমরা কোরআন পড়বো তো? কোরআন পড়বেন তো? কখন পড়বেন? কখন পড়বেন সেটাও কোরআন শরীফে আছে না নাই? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য অস্ত যাওয়ার পর থেকে নিয়ে উঠার আগ পর্যন্ত তোমরা নামাজ কায়েম করো। সূর্য ওঠার আগ থেকে নিয়ে ডুবে যাওয়ার পর পর্যন্ত নামাজ কায়েম করো। ফজরের কোরআন পড়ো। কিসের কোরআন? ফজরের কোরআন। ইন্না কোরআন আল ফজরে কানা মাশহুদা। ফজরের কোরআন সাক্ষী হয়ে যাবে। সকালবেলায় যারা কোরআন তেলাওয়াত করে তাদের সব রোগ ভালো করে দেন কে? একই সূরাতে এক আয়াত পরে গিয়ে আল্লাহ বলছেন, কেন কোরআন তেলাওয়াত করবা শুনো, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা। একদিকে কোরআন পড়বেন, আরেকদিকে শরীর ভালো করে দিবেন কে? সমাজ ভালো করে দিবেন কে? কোরআন আছে যেখানে রহমত আছে। মসজিদে কোরআন আছে যেন সব সময় কি আসে? ঘুম আসে। কি আসে? ঘুম আসে। মসজিদে ঘুম আসে, ইমাম সাহেব ঘুমায়, মুসল্লিরাও। জুমার দিন তো খুতবা শুরু হলে ঘুম আসে, সামনের দিকের এক কাতার দুই কাতার ঘুমাইতে। কেন ঘুমটা আসে? কারণ চব্বিশ ঘন্টা এখানে কি তেলাওয়াত হয়? কোরআন তেলাওয়াত হয়। আর সিনেমা হলে কারো ঘুম আসে না, ওটা গজবের জায়গা। সব ডাকাত ভিতরে, ডাকাত বসে আছে কোথায়? সিনেমার ভিতরে। ঢুকার সময় ফুর্তি, আসার সময় দুঃখ। আর মসজিদ ঢুকার সময় কষ্ট, আসার সময় ফুর্তি। ঠিক না ঠিক? আসার সময় সবার মুখে সৌন্দর্যের হাসি আছে না নাই? আর সিনেমা হলে দেখবেন যাওয়ার সময় আনন্দ, চল দেখে আসি খাইছি তোরে। সিনেমার নাম কি? খাইছি তোরে। তোরেও খাইছি, তোর ইমানও খাইছি, শুধু ঢুক তুই সেখানে। বের হওয়ার সময় সবার মুখে কালিমা, কারণ তার হাত তাকে লানত করে, তার চোখ তাকে লানত করে, তার শরীর তাকে লানত করে। আর চারপাশ থেকে ফেরেশতারা বলে, কেন সময় অপচয় করেছো? একদিন তোমাকে জবাব দিতে হবে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন তোমরা সকালবেলা পড়বা। আবার রাসূলকে বললেন রাতের বেলায় কোরআন পড়বা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া বিনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ও কামলিওয়ালা, ও গো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবরু লুটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে বিধাতার আরশকে পেয়েছে, তোমারে মনে পড়েছে। আল্লাহু আকবার। রাসূলকে মনে করলেন কে? এখন আপনাদেরকে মনে করছেন কে? আল্লাহ বলছেন তুমি যদি আমাকে একা একা স্মরণ করো, আমি তোমাকে একা একা স্মরণ করি। ইন যাকারানি ফি মালাইন, if you remember me in whole big congregation, যদি বিশাল অডিয়েন্সের ভিতরে তুমি আমাকে স্মরণ করো, তার চেয়ে বড় সমাবেশে আমি আল্লাহ তোমার নাম স্মরণ করে দেব। সেজন্য সব সময় জিকির করতে হবে কার? লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নজরুল থাকলে যে কতবার অ্যারেস্ট হতো, আল্লাহ বাঁচাইছে তারে। হ্যাঁ, ভারতেই দিত। কি জ্বালাময় তার লেখা এখন প্রযোজ্য সব। শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাড় করিব জল। কারা রইল হোক কপাট ভেঙে ফেল, কররে লপাট রক্ত জামর শিকল পূজার পাষাণ ভেদি। এক লক্ষ চব্বিশ হাজার মামলা, বাইশ লক্ষ আসামি। কয় নাম্বার? সতেরোটা খাইছে, বেশি খায়নি। সতেরোটা খাইছে মামলা। আমার চাচাকেও রেহাই দেয়নি। চাচার কয়টা ছিল?
ওর তিনটা মাপ
আপনারও তিনটা, পাঁচটা।
সব আছে এখানে, যারা আছে কেউ নাই।
আহা, শুধু আমার নানা বাঁচেছিল না। না, ইসলাম, ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি, এই দুইজনের জমির উপরে আমরা বসে আছি।
ঠিক কিনা? আল্লাহ দুইজনকে কবুল করুন। যারা কোরআনের সাথে আছে ওরা আওয়ামী লীগ হলো, ওরা কোরআনের সাথে আছে, ঠিক কিনা? ওদেরকে আমরা ভালোবাসি। আমাদের শত্রুতা হলো চোরদের সাথে, শত্রুতা হলো কোরআন বিরোধীদের সাথে, ঠিক না ঠিক? মসজিদে আছে যারা, তারা আমার কি ভাই। মসজিদের পাশে আমার কোন কবি? আর আপনাদের ঠাকুর কি বলেছেন? আমার পরানো যাহা চায় তুমি ঠাই গো। পরন অনুযায়ী যিনারা চলেন ওনারা জাহান্নামী। কার কথা? আল্লাহর কথা। পরাণ অনুযায়ী চলা যাবে না। আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন যে আমাকে ভয় করে, মন যা চায় তা করে না, আমি জান্নাত তার বাড়ি বানায়া দেই। মন চায় ফজরে ওঠে না, আল্লাহ বলে ফজর পড়বি জান্নাত শিওর, ঠিক না ঠিক? মন চায় এশার নামাজ পড়তে না, আল্লাহ বলেন এশা পড়বি, মুনাফিকের খাতায় তোর নাম লেখা হবে না। এশার নামাজ পড়েছ, ফজর পড়েছ, সারা রাত তোমার নামাজ হয়ে যাবে। মসজিদের পাশে আমার নজরুলের কবরটা কোথায়? কোথায় জন্ম? চুরুলিয়াতে। চুরুলিয়া ওনার বাড়ি থেকে অনেক দূরে মসজিদ, কিন্তু আল্লাহ বাংলাদেশে এনে মসজিদের পাশেই কবরের ব্যবস্থা করে দিয়েছে। চাইতে হবে কার কাছে? কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত, আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, মসজিদের পাশে আমার কবর দিও ভাই। এত দরদ ইসলামের জন্য, এত ডিপ। এই নজরুল লিখছেন, আমি যদি আরব হতাম মদিনারি পথ, ওই পথে মোর চলে যেতেন প্রিয় নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনারি পথ। আল্লাহু আকবার।
মদিনাতে আমি কয়েকজন আরবকে জিজ্ঞেস করলাম, হাল ইনদাকুম নাযাম কাযালিক, তোমাদের কাছে কি এরকম আরবিতে কোনো কবিতা আছে? একজন কবি বলছেন, আমি মদিনার পথ হলে আমার বুক দিয়ে হেঁটে যেত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরা অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে, বলছে কে কে এই কবি? আমি বলছি এই কবি কোনোদিন মদিনায় আসে নাই, এই কবি সারা জীবন কেঁদেছে পুবাল হাওয়া উত্তরেতে যাও বয়া যাও রে বয়া, এই গরিবের সালাম খানি লইয়া। কবি নজরুল, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।